কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা মন্দার আর রোহিণী ডাকাতি করার জন্য ধরা পড়ে গেছে। ওদেরকে কিছুতেই ছাড়িয়ে নিয়ে যেতে পারলো না অনিকেত শ্যামলী। সেই সময় পুলিশদের দপ্তরে একটা কাজ এসেছে। কিছু সন্ত্রাসবাদী দল যারা গ্রামবাসীদের এক জায়গায় আটকে রেখে নাশকতামূলক কাজ করছে, তাদেরকে পুলিশ কিছুতেই ধরতে পারছে না। এই কাজটা করবে কে? পুলিশ ভাবলো যে মন্দারকে দিয়ে কাজটা করালে হয়, কারণ এ সিকিউরিটিপূর্ণ জায়গাতে ঢুকে যাচ্ছে তার সাথীকে নিয়ে। অফারটা দিল, ওদেরকে ছেড়ে দেবে, তার বদলে মন্দারকে এই কাজটা করতে হবে, গ্রামবাসী সেজে ঢুকতে হবে ওই গ্রামে। কিন্তু ও যদি ধরা পড়ে পুলিশ ওকে কোনো রকম সাহায্য করতে পারবে না। ও ওখানে গিয়ে স্যাটেলাইট ফোন থেকে ফোন করে পুলিশকে ইনফর্ম করবে, বাকিটা পুলিশ দেখে নেবে। মন্দার বলেছে ঠিক আছে আমি করব। শ্যামলী ভয় পাচ্ছিল, রোহিণী বলছিল এর থেকে তো আমাদের জেলে থাকলে ভালো হতো, একটা কঠিন কাজ। মন্দার বলল তুমি চিন্তা করো না রোহিণী, তুমি বাড়ি যাও, আমি চব্বিশ ঘন্টার মধ্যে কাজ সেরে ফিরে আসবো। মন্দার চৌধুরীকে এখনও চেনোনি, পুলিশ সেই মতো ওকে রেডি করে দিয়েছে। ও চলে গেছে সেই গ্রামের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা দেখেছি মন্দার ছুটছে, প্রত্যেক জায়গায় একটা করে লোক রয়েছে, সন্ত্রাসবাদী দলের লোকজন। তারা মন্দারকে ছুটতে দেখে পর পর ইশারা করে দিচ্ছে, পাখির ডাক করে নানান রকমভাবে বোঝাচ্ছে যে এই গ্রামে একটা লোক ঢুকেছে। ওরা এক জায়গায় মন্দার পড়ে গেছে, সেইখান থেকে গাছের মধ্যে বেঁধে তুলে নিল, পা দুটো ওপরে মাথা নিচে। সকলে এসে ধরেছে ওকে, ভাবছে পুলিশের চর, খুব মারধর করছে, বলছে মুন্ডুটা ধর থেকে নামিয়ে দিতে। ও তখন বলেছে না না আমি পুলিশের চর নই, দেখো পুলিশরা তোমাকে ধরতে এসছে, তোমরা এখান থেকে পালাও, আমি খবরটা দিতে এসছি, এছাড়া আমি তোমাদের দলে নাম লেখাতে চাই। আমার মা বাবা ভাই বোন সকলকে পুলিশ মেরে ফেলেছে, ওদের ওপর আমার খুব রাগ, আমাকে একটু বিশ্বাস করে দেখো। হঠাৎ কি মনে হয়েছে সর্দারে, তখন বলেছে একে ছেড়ে দে, আর দেখ তো ও সত্যি কথা বলছে কি না। বাইরে গিয়ে খবরাখবর হয়ে গেল, সত্যি পুলিশ এসছে। বিশ্বাসভাজন অর্জন করলো প্রথম স্টেজে। ওকে নিয়ে গেল ওদের ডেরায়, ডেরাটা পাল্টে ফেললো। মন্দার ভাবছে এরা ফোনটা কোথায় রাখে, আমাকে ফোনটার সন্ধান পেতে হবে। ওদিকে বাড়িতে রোহিণী, অনিকেত, শ্যামলী চিন্তা করছে কি হলো, কোথায় গেল। সেই সময় চলে এসছে মামনি অনন্যার সাথে।
সকলে ভাবছে এই রে, জানতে পেরে গেল নাকি মন্দারের কথা। তারপর দেখলো না, শুনতে পায়নি। কোথায় গিয়েছিল রোহিণী, কেন গিয়েছিল, সমস্তটা জানতে চাইছে। সেই দিন কাজের যায়নি শ্যামলী। অনন্যা খুব রাগ করছে, বলছে ওর অফিসে যেহেতু গ্রেট বেঙ্গল ক্যাটারার কাজ করে, তার প্রতিনিধি হয়ে শ্যামলী যায়, কেন ও যায়নি? ওদের অফিসে একটা ডিলের ব্যাপার ছিল, যারা ছিল দায়িত্ব পালন করতে পারেনি। অনিকেত ভাবছে অনন্যা কেন এইভাবে শ্যামলীর সাথে কথা বলছে। শ্যামলী বলল, আমার একটা জরুরি দরকার ছিল, তাই আমি কাজে গেছিলাম, এই ভুলটা আর হবে না, আমি তো লোক দিয়েছিলাম। অনিকেত বলল, তুমি এরম ব্যবহার করছো কেন? বললো, দেখো তুমি আমার আর শ্যামলীর মাঝে ঢুকো না, এটা প্রফেশনাল কথাবার্তা বলছি। প্রয়োজনেই ও গিয়েছিল। খুব মজা পাচ্ছে অপরাজিতা মল্লিক, ভাবছে এবার ফর্মে এসছে অনন্যা। অনন্যাকে তাতিয়ে দিয়েছে, সার্থক হয়েছে। অনন্যা বলল অনিকেতকে যে অনিকেত তুমি বেডরুমে এসো, আমার খুব মাথাটা ধরেছে, তুমি একটু মাথাটা টিপে দেবে এসো। অনন্যা আচরণে হাঁ হয়ে যাচ্ছে অনিকেত, ভাবছে কী হলো, এরকম তো ব্যবহার করে না। অপরাজিতা মল্লিক বলছে, যা, অনন্যা কী বললো শুনতে পেলি না, এক্ষুনি যা। চলে গেল অনিকেত। শ্যামলীও অবাক হচ্ছে। ওদিকে দেখেছি মন্দার সর্দারদের সাথে মিশে গেছে, ওকে দিয়ে নানান রকম কাজ করাবে বলছে। কাঠ কেটে আগুন জ্বালাতে চেয়েছিল, মন্দার এগিয়ে গেছে, বলছে আমি করে দিচ্ছি। নিজেই কাঠ কাটছে, আগুন ধরাচ্ছে, তারপর চা করতে বলেছে, বলছে আমি এক্ষুনি করে দিচ্ছি। সেই সময় দেখেছি যে সর্দারের কাছে ওদেরই দলের একটা লোক স্যাটেলাইট ফোন নিয়ে এসেছে। সর্দার বলেছে ফোনটা কাজ করছে তো? বললো হ্যাঁ সর্দার, একদম ঠিক আছে। বললো আচ্ছা ঠিক আছে, আমার তাহলে তাঁবুতে রেখে দে। রেখে দিল। সবটা দেখলো মন্দার। এবার ও ভাবছে এই তো ফোনটা আমি দেখতে পেয়ে গেছি, আমাকে আর বেশি দেরি করলে চলবে না, কথা দিয়েছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে ফিরে যাব, ফোনটা আমায় যে করে হোক নিতে হবে। এদিক ওদিক তাকাচ্ছে, ওর তাকানো দেখে একটু হয়তো সর্দারের মনে সন্দেহ হয়েছে, চা এখনও হলো না কেন জানতে চেয়েছে। বলছে এই তো সর্দার চা আনছি। চা করে ওদের সকলকে খাইয়েছে। যখন ওরা ব্যস্ত নানান কথাবার্তায়, দৌড়ে গিয়ে তাঁবুতে ঢুকে পড়েছে। ঢুকে পড়ে ফোনটা থেকে ও একটা নাম্বার মুখস্থ করাই ছিল, সেই নাম্বারে ফোন করতে গেছে। সেই সময় সর্দারের একটা লোক এসে ওকে সজোরে মেরেছে। বলছে যে সর্দারের প্রথম থেকেই সন্দেহ ছিল তুই পুলিশের খবরই লাল, ঠিকই বলেছিল মন্দার, বলেছিল না আমি খবরীলাল নই, পুলিশ আমার আত্মীয় স্বজনকে মেরে ফেলেছে, তাই তোমাদের দলে আমি নাম লেখাতে চাই, কাজ করতে চাই। এবারও হাতে নাতে ধরা পড়ে গেল। কি করবে ও? ওকে তো ওরা মেরেই ফেলবে। গ্রামবাসী সেজে ও ভেতরে ঢুকেছিল, পুলিশ ওর কোনো খবরাখবর নেবে না আগেই বলে দিয়েছে। ওকে যদি মেরেও ফেলে তাতে পুলিশের কিচ্ছু এসে যায় না। কিন্তু রোহিণী ওকে ছাড়া কি করে থাকবে? শ্যামলী ওদিকে ঘরে পুজো করছে, ওখানে রাধাকৃষ্ণ আছে, ওর মহেশ্বর আছে, ঠাকুরকে অনেক ডাকছে, ঠাকুর তুমি দেখো আমার মনটা যেন কিরম কু ডাকছে। সেই সময় দেখেছি প্রদীপটা হঠাৎ করে নিভে গেছে। নিভে যেতেই চিন্তা করছে কোনো অঘটন ঘটবে না তো। যতই আমি মনে মনে রোহিণী দিদিকে ভরসা দিই, যাই করি না কেন, ও গেছে মারাত্মক জায়গায়, ওদের কোনো মায়া দেওয়া নেই, সহজেই মানুষকে মেরে ফেলতে পারে। সেই সময় রোহিণী পাশ দিয়ে যাচ্ছিল, রোহিণীর দিকে তাকিয়েছে। রোহিণীও ভয় ভয় আছে কী হবে, প্রদীপটা নিভে গেল। বলছে তুমি একদম চিন্তা করো না, প্রদীপ হয়তো এমনি নিয়ে নিভে গেছে, মহেশ্বর আছে, আমি বিশ্বাস করি সমস্ত কাজটা সামলে মন্দার ঠিক ফিরে আসবে, তুমি চিন্তা করে না। ওকে সহানুভূতি দেখাচ্ছে, ভরসা জাগাচ্ছে, কিন্তু মনের কোণে একটা ওর ভয় লাগছে, কেন এরকম প্রদীপটা নিভে গেল, কোনো অঘটন ঘটতে চলেছে কি, জানতে পারছে না কেউ। কী হবে মন্দারে? মন্দারও চরম বিপদে পড়ে গেছে, কি করে ও বাঁচবে? ও কি কথা ঘুরিয়ে দিতে পারবে? কেন ওখানে এসেছিল, ফোনটাই বা কেন নিয়েছিল, একটা নাম্বার থেকে ফোনও করতে চেয়েছিল। সর্দার ওকে কি আর ক্ষমা করতে পারবে? ওকে অনেক প্রমাণ দিতে হবে। পুলিশ মন্দারের আশায় আশেপাশে হয়তো অপেক্ষা করছে, কখনও ফোন করবে। এদিকে অনন্যা অনিকেতকে পাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। ওর স্বামী, সে থাকে শ্যামলীর সাথে সারাদিন, এটা ওরা সহ্য হচ্ছে না। প্রথমে ও সরল মনেই বিশ্বাস করেছিল যে ওদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে, কিন্তু যখন ওর শাশুড়ি মা ওকে বোঝালো যে তোমার মাটি সরে যাবে পায়ের তলা থেকে, তখন ওর মাথায় এসছে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তাই জন্য ও এখন ব্যস্ত হয়ে গেছে নিজের সংসারটা গোছাতে। কেমন লাগছে তোমাদের ধারাবাহিকটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।